ভালো মালটা নেন তখন কিন্তু আমরা একটা গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে যে ভাই কাপড় চোপড় পরিষ্কার না হলে আমার মাল আমাকে রিটার্ন দিতে পারবেন।
হুম হুম
সাধারণত এক ঘন্টা চালায় তিনি দুই থেকে তিন বস্তা প্যাকেট করা পারবো।
হুম দুই হচ্ছে, একটার পর একটা মেশিন তৈরি হচ্ছে এবং দেখেন কি পরিমাণ মেশিন এখানে রিজার্ভে আছে।
ইউজ পরিমাণ মেশিন তৈরি করা আছে ভাই।
সুতরাং আপনি শুধু যে এই সিল মেশিন নেবেন এটা না, কলম তৈরির মেশিন, রবো আইসক্রিম, হ্যাঁ হ্যাঁ ব্যাপার কি ডিটারজেন্ট পাউডারের প্যাকেট নিয়ে বসে আছেন?
এখানে আইসলনি মেশিন আছে, রোবাস ক্রিম আছে, চক চক না বসে আছি আমার ভাইদের যারা বেকারত্ব আছে তাদের জন্য দেখানোর জন্য যে আমার কাছে এই ব্যবসাটা খুব অল্প পুঁজি দিয়া তারা কিন্তু বাসায় নিয়ে করতে পারবে, আর কোন কোন প্যাকেট নিয়ে করতে পারবে সেই জিনিসগুলোই আমার ভাইদের দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এক নম্বর প্যাকেট আছে আমাদের কাছে সার এক্সেল, আমি এই প্যাকেটগুলো দিতে পারবো আমার ভাইকে।
হুম
আরেকটা প্যাকেট আছে will, আমি সেই প্যাকেটটা দিতে পারবো।
will, আচ্ছা,
আরেকটা প্যাকেট আছে এখানে, সেটা হচ্ছে first white, first white, হ্যাঁ এই প্যাকেটটা দিতে পারবো।
হুম first white, first white, হ্যাঁ
আরেকটা প্যাকেট আছে আমাদের কাছে গুড়ি, হ্যাঁ এই প্যাকেটগুলো নিয়ে কিন্তু ওই ভাই মুদি দোকানে বিক্রি করে অনায়াসে দুই চার পঞ্চাশ হাজার টাকা কামানো সম্ভব ভাই ডিটারজেন্ট পাউডারের ব্যবসায়।
ঘুড়ি, হুম ডিটারজেন্ট পাউডারের ব্যবসায় বলেন কি এটা?
ভাই একটা paikari দোকানে যখন যাবে, একটা paikari দোকানে গেলে পরে দুই বস্তা তিন বস্তা করে পাউডারও রাখে।
হুম
আবার কোনো দোকানের মধ্যে দশ প্যাকেট পনেরো প্যাকেট, এক এক আধা কেজিতে যদি পনেরো থেকে বিশ টাকা লাভ করা যায় তো সারাদিনে পাঁচ বস্তা সেল দিলে কত টাকা আসে?
হুম অনেক অনেক
অনেক। এখন এইটাই দেখাবো যে আমার ভাইয়েরা কিভাবে কাজ করবে এই মেশিনটা নিয়ে, এই মেশিনের সাথে কি কি দিব সেই জিনিসগুলোই আমি তুলে ধরবো।
হুম হুম আচ্ছা,
সবার আগে দেখাচ্ছি এরকম একটা মেশিনের প্রয়োজন আছে, আর মেশিনের সাথে দিচ্ছি আমি এরকম একটা পাল্লা,
হুম মেশিনের সাথে পাল্লা, পাল্লা কেন?
হ্যাঁ পাল্লা, এটা ওই যে ওয়েট মেপে মেপে মালটা ভরবে সেটার জন্য।
আচ্ছা,
সাথে দিয়েছি আমি এক বস্তা পাউডার,
হুম বাইরে থেকে কিছু কিনতে হবে না, সব আপনার কাছে।
বাইরে তো কিচ্ছু কিনতে হবে না। আর সাথে দিচ্ছি এক বস্তা প্যাকেট করার জন্য, যে কটা প্যাকেট লাগে পঞ্চাশ কেজি প্যাকেট করার জন্য, সেটা কিন্তু প্যাকেজের সাথে
এখন কথা হচ্ছে অনেকটা আমরা দেখি শুধু প্যাকেটও বিক্রি করে না, পলিটাও বিক্রি করে।
পলিটা বিক্রি করে না, তে হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তবে ব্যবসা আসলে এক একজন এক এক রকম। তবে পলিতে যারা বিক্রি করে তাদের লাভ কম হয়, আর প্যাকেটে যারা বিক্রি করে তাদের লাভ দ্বিগুণ হয়।
লাভ বেশি হয়।
ঠিক আছে, কারণ একটা প্যাকেট সৌন্দর্যের ব্যাপার আছে।
জি
আচ্ছা, তাইলে এখন কথা হচ্ছে এই প্যাকেটগুলো তো দিচ্ছেন, প্যাকেট ভরবো, কিন্তু প্যাকেটগুলো সিল করবো কিভাবে?
হ্যাঁ সিল করবো আমি সেটাও দেখা দেবো আমার ভাই।
আচ্ছা,
এইখানে একটা আমার তার আছে, এই তারটা ফ্ল্যাগটা লাগাইতে হবে,
হুম হুম লাখ লাখ আছে, মেশিনের অভাব নাই, দেখেন মেশিনের পুরা মহাসমুদ্র।
এইখানে লাগাচ্ছে। সাধারণত জিনিস ভাই আপনারা একটু ঘুরে দেখান, এইখানে মেশিনটা অফ আছে, এইখানে অন করতে হয়।
হুম
ছয় মিটারটা দিয়া পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করতে হয়, এই জিনিসটা গরম হবে, গরম হইলে পরেই প্যাকেটটা ঝালা হবে।
হুম আচ্ছা, ও
তা আমি ঝালা করেই দেখাবো কিভাবে ঝালা করে।
এখন কি গরম করার জন্য অপেক্ষা করতে হবে?
হ্যাঁ গরম করে ফেলছি আমি আগেই, যে বাইরেরা ভিডিওটা লং হয়ে যাবে, দেখতে হয়তো অসুন্দর হবে।
হ্যাঁ আচ্ছা, হুম
এই এইখানে পাঁচশো গ্রাম প্যাকেট আমি কিন্তু মাল ভরছি।
পাঁচশো গ্রাম পড়ছেন মেপে, তারপরে ধরলাম।
হ্যাঁ, পাঁচশো গ্রাম ভরছি। প্যাকেটটা এইবার ধর, এইভাবে ধরতে হবে, ধরে এই যে এইখানে আনতে হবে। একটু সামনে এটা দেখান।
হুম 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 দেখি আমি একটু এই পাশ থেকে দেখাই।
হ্যাঁ, এই ডাইসটার মাঝামাঝি এখানে ধরতে হবে। এখানে ধরে এই যে চাপায়া একটা চাপ দিলেই কিন্তু প্যাকেটটা লেগে গেছে।
আচ্ছা
এখন কিন্তু এই যে লাড়াচাড়া দিচ্ছি,
দেখি একটু একটু ই করে তো, নাড়া দেন তো। ও, এক সেকেন্ডে প্যাকেট কমপ্লিট।
এক সেকেন্ডও লাগে না ভাই। এই যে আমি আরেকটা দেখাচ্ছি, প্যাকেটটা মাপতেই যতটুকু সময়, এই আবার এখানে দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখি বিভিন্ন ভ্যানের মধ্যে এই প্যাকেটগুলো দিয়ে বিভিন্ন জায়গায় এই পাউডারগুলো বিক্রি করে থাকে।
প্যাকেট কিন্তু অলরেডি একদম অরিজিনাল সেলাই হয়ে গেছে।
সেলাই হয়ে গেছে।
হ্যাঁ, সেলাই হয়ে গেছে।
আচ্ছা, তাহলে সিল হয়ে গেছে। হ্যাঁ, এটা সিল হয়ে যাওয়ার কারণে আপনার প্যাকেটটা পড়তেছে না, আর সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু সিল হয়ে যাবে আপনার এই প্যাকেটগুলো।
দেখা যায় আমার এই মেশিনটা যদি সারাদিনে সাধারণত এক ঘন্টা চালায়, তিনি দুই থেকে তিন বস্তা প্যাকেট করা পারবো।
হুম হুম দুই থেকে প্যাকেট করতে পারবেন
তিন বস্তা। হ্যাঁ, আর কারেন্ট বিল বিলটাও আসি, সাধারণ একটা মিটার যা ওয়েট আছে পঞ্চাশ থেকে ষাট টাকা আসতে পারে প্রতি মাসে, পঞ্চাশ থেকে ষাট টাকা বিল আসবে।
প্রতি মাসে। একটা তো বাল্বের বিল আপনার এটাতে আসবে।
তো এরপরও যদি এই মালগুলো এখন আমি দোকানে দোকানে সেল দিই, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামানো কিন্তু সম্ভব ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা বিষয়। আসলে দেখেন, একটা মেশিনে আপনি ইনকাম করার একটা দারুণ সুযোগ পাচ্ছেন। আমাদের ভিডিওটি ফলো করবেন, শেয়ার করবেন, সেভ করে রাখবেন যাতে হারায় না যায়। দাদা আমাদের আরো কিছু জিনিস দেখাবে। হ্যাঁ হ্যাঁ, এ দেখেন সিল হচ্ছে।
অবশ্যই সিল হয়ে গেছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে দাদা, আপনার কাছ থেকে এই পাউডারগুলো যারা নিবে পরবর্তীতে, এখন না হয় আপনি দিবেন, কিন্তু পরবর্তীতে যদি বলে যে ভাই আমি দাদার কাছ থেকে জানবো, এটা তো আমি জিম্মি হয়ে গেলাম, উনি আমার কাছ থেকে বেশি রাখবে।
হ্যাঁ ভাই, আমি আপনাকে প্রশ্ন করতেছি, মানুষ কিন্তু একদিনের জন্য ব্যবসা করে না, ব্যবসাটা কিন্তু চিরস্থায়ী, আর ব্যবসাটা হলো পবিত্র।
হুম
এখন যদি বারো মাস আমার থেকে মাল পাবে, মালগুলো দেখান যে আমার ভাই মাল শেষ হয়ে যাবে, উনি টাকা পাঠিয়ে দিলে ওনার মালটা চলে যাবে,
হুম আচ্ছা দাদা, এখন একটা ব্যাপার থাকে, অনেকে বলে যে ভাই এই ডিটারজেন্ট পাউডার দিয়ে কাপড় পরিষ্কার হয় না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এখানে ভাই যেরকম গুড় এরকম মিষ্টি, ভালো মন্দ মাল আছে তো। এখন যদি ভালো মালটা নেন তখন কিন্তু আমরা একটা গ্যারান্টি দিয়ে দেবো আপনাকে যে ভাই কাপড় চোপড় পরিষ্কার না হলে আমার মাল আমাকে রিটার্ন দিতে পারবেন।
হুম আচ্ছা,
এই হলো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনি যে ভ্যানের কথা বললেন ভাই, ভ্যানের ভিতরে যে কম দামি মালটা বেচে সেই মালটা যদি আপনি ব্যবহার করেন, একবার বিক্রি করতে পারবেন মার্কেটে, ইনকাম তো করবেন দূরের কথা, সেখান থেকে আপনি কাজ লড়াই দিব দোকানদার যে কি মাল নিয়েছেন, সেটা তো ব্যবসা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ভালো প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
সেটাই।
এখন পাউডারের এক এক কেজির দাম কত পড়ে?
আমার কাছে তিনটা কোয়ালিটির মাল আছে, সত্তর টাকা কেজি মাল আছে, নব্বই টাকা কেজি মাল আছে, একশো টাকা কেজি মাল আছে, তিন কোয়ালিটির।
আচ্ছা, হ্যাঁ,
সত্তর টাকা কেজি মালটা যদি নেয়, মেশিন, পঞ্চাশ কেজি পাউডার আর ওয়েটের পাল্লার সাথে প্যাকেট, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
যদি নব্বই টাকা কেজিতে নেয় সেটা হচ্ছে এগারো হাজার টাকা। প্যাকেজে যা যা আছে সেম জিনিসই, শুধু বস্তাটা চেঞ্জ,
তার মানে কি বলতেছেন আপনি, পাউডারের বস্তা সহ পঞ্চাশ কেজির বস্তা সহ কমপ্লিট মেশিন সহ মাত্র দশ হাজার টাকায় অনলি।
বস্তা সহ দশ হাজার টাকা অনলি।
এই মেশিন কতদিন থাকবে, আসলে পাবে তো?
এটা ভাই আমি যতদিন আমার কর্মস্থান আছে আমি চেষ্টা করব আমার কাস্টমার ভাইদের সব সময় দেওয়ার জন্য।
আচ্ছা, সবসময় পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে।
তারপরে আসি এরপরেগুলো।
এরপরে এগুলো আপনি নব্বই টাকা কেজি মাল দেওয়া হচ্ছে এগারো হাজার টাকা, একশো টাকা কেজি মাল দেওয়া হচ্ছে বারো হাজার টাকা। সেম জিনিসই প্যাকেজ, মেশিনের জায়গায় মেশিন ঠিক থাকবে, শুধু বস্তাটা চেঞ্জ হলে দামটা একটু বাড়বে।
হুম হুম বাড়বে। আচ্ছা, তাহলে যে কোনো সময় যে কোনো বিষয় জানার জন্য স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন। যারা মেশিন নিয়ে নিজের বাসায় নিজেই ফ্যাক্টরি করতে চান সেই সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়েরা এখানে আসবে, আমার পাউটা পরীক্ষা করে কাপড় চোপড় ধুয়ে তারপরে নিয়ে যেতে পারবে, একদম গ্যারান্টি সহকারে।
চেক করে নিতে পারবে। আচ্ছা, তাহলে কোথায় আসবে, লোকেশন কি?
dhaka কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে একটা রিক্সা নিতে হবে ভাগনা প্রাইমারি স্কুল,
বাগনা প্রাইমারি স্কুলের পাশে আপনার ফ্যাক্টরিটা আর কি।
অপর পাশে আমার দোকান মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমার নাম হচ্ছে জীবন সরকার।
হুম, জীবন সরকার। দর্শক দেখেন এই ফ্যাক্টরিতে কিভাবে মেশিন তৈরি হচ্ছে, একটার পর একটা মেশিন তৈরি হচ্ছে এবং দেখেন কি পরিমাণ মেশিন এখানে রিজার্ভে আছে।
হিউজ পরিমাণ মেশিন তৈরি করা আছে ভাই।
সুতরাং আপনি শুধু যে এই সিল মেশিন নেবেন এটা না, কলম তৈরির মেশিন, রবো আইসক্রিম, হ্যাঁ হ্যাঁ
এখানে আইসলনি মেশিন আছে, রোবাস ক্রিম আছে, চক চকমাটি, এটা হলো যে বাচ্চারা সিলেটে চক লাগে সেটা নেক্সট টাইম আমি সেটাও বানায় দেখাবো আপনাদের।
চকলেটে দেখাবেন, চকমাটি মেশিন, মানে মেসেজ দেওয়ার দেওয়ার দিলাম, আপনাদের দরকার আপনারা এখানে এসে শিখেন, জানেন, বুঝেন, তারপর মেশিন কিনবেন না কিনবেন সেটা পরের বিষয়, আগে আপনাকে শিখাবে তারপর মেশিন নেওয়ার ইচ্ছা, ঠিক আছে?
হ্যাঁ জি, মেশিন নেওয়ার চিন্তা ভাবনা
তো দাদা যদি একবারে কেউ না আসতে পারে সেক্ষেত্রে আপনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে নিতে পারবে কিনা?
অবশ্যই নিতে পারবে। এক্ষেত্রে কিছু বায়না দিতে হবে আমাদের, যাতে আমরা পণ্যটা পাঠানোর পরে সেই ভাই রিসিভ করে। এখন আমি যদি পণ্যটা পাঠাই, উনি যদি রিসিভ না করে, আমার হাফ ডাউন বাড়া যাবে আস্তে আস্তে ভাই। এই কারণে আমরা অন্তত দুই হাজার টাকা বায়না নিয়ে থাকি।
আচ্ছা, কিছু টাকা তো অ্যাডভান্স দিতেই হয়। হুম, যেহেতু মেশিনের একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আর যদি কোনো ভাইয়ের সন্দেহ থাকে ভিডিও কল আমাদের কারখানা দেখবে বা আমাদের ঠিকানা দেওয়া আছে সেখানে চলে আসবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাই।